ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। গতকাল আমাদের চ্যানেলে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে 2002 সালে যে ভোটার লিস্ট সেটি কিন্তু এই মুহূর্তে চিফ ইলেকট্রাল অফিসার West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে আপনারা ডাউনলোড করবেন এই নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওটি আপনারা দেখার পর অনেকেই কমেন্ট করছেন যে আমরা কিভাবে ডাউনলোড করব সেটা আপনি ভিডিওতে আমরা বুঝতে পারলাম না, তো যদি একটা ফ্রেশ ভিডিও আমাদের জন্য বানিয়ে দেন কিভাবে আমরা ভোটার লিস্টটি ডাউনলোড করব স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে আমাদের অনেকেরই সুবিধা হবে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে কোন কোন জেলার 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করা যাচ্ছে, পাশাপাশি ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করলে আপনারা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না, কারণ আগের ভিডিওটি তো আমি দেখিয়েছি, হয়তো আপনারা স্কিপ রেখেছেন তাই হয়তো বুঝতে পারেননি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজে আপনারা কিন্তু 2002 সালে ভোটার লিস্ট সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এবং অবশ্যই প্রত্যেকেই ডাউনলোড করে রাখুন, কারণ যেহেতু পরবর্তী সময় আমাদের West Bengal এ voter card verification হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই কাজে লাগবে এই ভোটার লিস্ট। সবার প্রথম আপনারা কি করবেন, গুগলে গিয়ে আপনারা জাস্ট এক্ষেত্রে সার্চ করবেন ceowestbengal.nic.in। এছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলেও আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন অপশন আপনারা পেয়ে যাবেন ইলেকট্রাল রোল SIR 2002 দেখতে পাচ্ছেন। এখানে এই ব্লু কালারের যে লেখাটি রয়েছে আমি দেখুন রেড কালারে মার্ক করে দিয়েছি, ইলেকট্রাল রোল SIR 2002, এখানে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের কাছে ওপেন হবে। দেখুন এখানে বলা হচ্ছে ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট। আমি কিন্তু লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, আমি পরপর স্টেপ বাই স্টেপ অফিসিয়াল ওয়েবসাইটটি থেকে কীভাবে আমরা 2002 সালে ভোটার লিস্টটি ডাউনলোড করব। তো দেখুন এখানে নিচের দিকে আসবেন, এখানে এই মুহূর্তে যে সমস্ত জেলার ভোটার লিস্ট ডাউনলোড করা যাচ্ছে এবং যে জেলাগুলির নাম আপনারা দেখতে পাবেন না, চিন্তার কোনো কারণ নেই, যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে এই সমস্ত জেলার 2002 সালে ভোটার লিস্ট আপলোড করা হয়েছে। পরবর্তী সময় আপনারা মাঝে মধ্যে চেক করবেন, দেখবেন আরও অন্যান্য জেলারও কিন্তু একে একে এই ওয়েবসাইটে আপডেট করে দেওয়া হবে। ওকে, তো এখানে দেখুন যেমন রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া। ধরুন আপনি বাঁকুড়া জেলার লিস্ট এক্ষেত্রে আপনি দেখতে চাইছেন বা ডাউনলোড করতে চান, তাহলে কি করবেন, এই যে বাঁকুড়া লেখা রয়েছে জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ আপনার কাছে ওপেন হবে। এখানে দেখুন এবার বলা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, এবার এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, যেমন ছাতনা, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া, ওন্দা এবং সোনামুখী। এবার আপনার যদি এক্ষেত্রে 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি হয়তো ছিল এক্ষেত্রে গঙ্গাজল ঘাটি, তাহলে এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এবার দেখুন এখানে বলা হচ্ছে গঙ্গাজল ঘাটি, নিচে দেখুন বলা হচ্ছে পোলিং স্টেশন নেম। এখানে লক্ষ্য করুন বলা হচ্ছে পোলিং স্টেশন নেম, অর্থাৎ আপনারা যে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দেন, অর্থাৎ যে স্কুলে গিয়ে আপনারা ভোট দেন সেই স্কুলের নামটি এখান থেকে আপনাদেরকে খুঁজে নিতে হবে। দেখুন এখানে পরপর দেওয়া রয়েছে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রের নাম আপনারা এখানে পেয়ে যাবেন, পরপর এখান থেকে আপনারা খুঁজে নেবেন। এবার ধরুন আপনার যদি এক্ষেত্রে ভোট গ্রহণ কেন্দ্রের নাম হয়ে থাকে বাকুলিয়া হাই স্কুল, এই জায়গাটা প্রত্যেকেই দেখুন এখানে আমি দেখাচ্ছি ভোটার লিস্টটি কীভাবে ডাউনলোড হচ্ছে। বাকুলিয়া হাই স্কুল, এটি যদি আপনার ভোট গ্রহণ কেন্দ্র হয়ে থাকে তাহলে পাশে দেখুন এখানে রয়েছে ফাইনাল রোল। এই ফাইনাল রোল এই যে লেখাটি রয়েছে আমরা কিচ্ছু করছি না, দেখুন শুধুমাত্র ফাইনাল রোল এই লেখাটির উপর যখনই আমি ক্লিক করলাম সঙ্গে সঙ্গে আমাদের কাছে 2002 সালে দেখতে পাচ্ছেন ভোটার যে তালিকা সেটি কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল। এইভাবে খুব সহজেই আপনারা এই মুহূর্তে যে সমস্ত জেলাগুলির লিস্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে আপনারা প্রত্যেকে, আপনাদেরকে বলবো অবশ্যই 2002 সালের এই ভোটার লিস্টটি আপনারা প্রত্যেকে ডাউনলোড করে রাখুন। পরবর্তী সময় voter card verification যখন শুরু হবে তখন কিন্তু প্রত্যেকের আপনাদের কিন্তু এই 2002 সালের ভোটার লিস্টটি আপনাদের কিন্তু কাজে লাগবে। তো কিভাবে আমরা এই ভোটার লিস্টটি ডাউনলোড করলাম সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই প্রত্যেকেই এই স্টেপটা ফলো করে আপনারা এই ভোটার লিস্টটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। যদি আপনার এই লিস্টে জেলার নামটি না থাকে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে রাখবেন। পরবর্তী সময় অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট আসলে আমি আপনাদের জন্য সেপারেট আরও একটি ভিডিও বানিয়ে সেই আপডেটটি আপনাদেরকে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন।